আসসালামু আলাইকুম। আজকের এই দিন বাংলাদেশের ইতিহাসে এই মুহূর্তের জন্য অন্যতম দিন। আজকে 36শে জুলাই, 5ই আগস্ট। আজকের এই দিনে ঠিক গত বছর শেখ হাসিনা সরকারের পতন হয়। বিশেষ করে অভ্যুত্থানে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে তাদের কিন্তু আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ঠিক আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ এনসিপির নেতৃবৃন্দ কোথায় গেছে, এটা কিন্তু এখন সবার মনে একটা ষড়যন্ত্রের আভাস পাচ্ছে। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে যেখানে ডক্টর ইউনূস সাহেব জুলাইয়ের ঘোষণাপত্র ঘোষণা করছে, ঠিক আজকেই এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ চলে গেছে কক্সবাজার। বোঝা যাচ্ছে এবং বিভিন্ন গণমাধ্যমে আসছে তারা বাংলাদেশের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে দেখা করেছে। এই নেতৃবৃন্দর তালিকায় ছিল হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এরপরে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি আর হচ্ছে জেসমিন জারা। এই চারজন কক্সবাজারে গিয়ে পিটার হাসের সাথে দেখা করেছে। যদিও তারা অস্বীকার করে বলেছে তারা ঘুরতে গিয়েছে। তো বিষয়টা ভাবা যায়, আজকের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে তারা ঠিক আগের দিন ঘুরতে যাওয়ার মন চাইলো না, আজকে এই প্লেন টিকিট ভাড়া করে কক্সবাজারের সর্বোচ্চ 7 স্টার হোটেলে মনটাকে ফ্রেশ করে আবার তারা প্লেনে করে বা হেলিকপ্টারে করে ঢাকায় ফিরেছে। কেন গতকালকে কি তাদের মনে হলো না আজকে ঘুরতে যাই? তো বুঝাই যাচ্ছে ব্যাপারটা ষড়যন্ত্রের আভাস। এই পিটার হাসের সাথে দেখাটা অবশ্যই পূর্ব পরিকল্পিত না, হঠাৎ করে এ দেখার সিদ্ধান্ত আসছে, যার কারণে আজকের এই গুরুত্বপূর্ণ এত সুন্দর সমাবেশ রেখে তারা চারজন উধাও হয়ে গেছে এবং কক্সবাজারে যে পিটার হাসের সাথে দেখা করছে। তো এই হচ্ছে বর্তমানে। তো ষড়যন্ত্র কিন্তু হচ্ছে, ষড়যন্ত্র বাংলাদেশের প্রতিটা জায়গায় হচ্ছে। নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র, বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র। একটা নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে মানে এবং একটা নতুন বাংলাদেশের সূচনা করতে চায়, যেই বাংলাদেশে যারা বাংলাদেশ বিরোধী তারা প্রত্যক্ষভাবে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে। এই ষড়যন্ত্র চলছে বাংলাদেশকে নিয়ে বহিরা বিশ্বের কিছু দেশের। এটা কিন্তু অনেকের জানা আছে যে ইমরান খানকে, পাকিস্তানের ইমরান খানকে যেমন পদচ্যুত করা হয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতা থেকে পদচ্যুত করেছে আমেরিকা। শেখ হাসিনা কিন্তু স্পষ্ট বলেছিল, যদি আমি সেন্ট মার্টিন দিয়ে দিতাম তাহলে আমি বাংলাদেশে প্রেসিডেন্ট হয়ে প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারতাম। দেখেন শেখ হাসিনা যাওয়ার পরে একটু একটু করে কিন্তু কথাগুলি বাস্তব হয়েছে। সেন্ট মার্টিন আপনি যেতে পারছেন না, কলহল লেগে আছে রাঙামাটি, বান্দরবন, চিটাগাং। কারা করছে এই দেশকে নিয়ে, কারা ষড়যন্ত্র করছে? যখন গণ অভ্যুত্থান হলো তখন কিন্তু সবাই বলেছে আমরা স্বাধীন দেশে বসবাস, আমাদের ৭১-এর চেতনা। ঠিক যেদিন এই গণ অভ্যুত্থান হয়ে গেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৭১কে পিছনে ফেলে ২৪কে এগিয়ে নিয়ে যাওয়ার ঘটনা। কারণ ৭১-এ যাদের ভূমিকা লজ্জাজনক তারাই ২৪-এর রাজা। এখন ৭১কে যদি ধামাচাপা না দিতে পারে তারা এই ২৪-এর বাংলাদেশের রাজত্ব কিভাবে কায়েম করবে? এর জন্যই কিন্তু এই ষড়যন্ত্রগুলি চলছে। আওয়ামী লীগ না হয় শয়তানি করেছে, এর জন্য মাইনাস করা হলো, কিন্তু বিএনপিকে কেন মাইনাস করার চেষ্টা করা হচ্ছে? এর পিছনে কারা দায়ী? আমরা কিন্তু দেখতে পারছি যে বাংলাদেশের ইতিহাসকে নষ্ট করে দেওয়ার জন্য, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে। যাই হোক, এই যে বর্তমানে যারা এনসিপি নেতৃবৃন্দ, তারা এভাবে দেশ পরিচালনা করছে, মানুষ দিনে দিনে তাদের প্রতি আপসেট হয়ে যাচ্ছে। ষড়যন্ত্রের আভাস। পিটার হাস কিন্তু একদম ওপেনলি যে শেখ হাসিনার গণ অভ্যুত্থানে আপনার শেখ হাসিনার বিপক্ষে ছিল, তো এটা কোনো সমস্যা নাই, মানুষের নিজস্ব চাহিদা থাকতেই পারে বা যেই দেশ সরকার খারাপ করতে পারে। কিন্তু এখন পিটার হাসের সাথে কেন বৈঠক? পিটার হাসকে কাজে লাগিয়ে কি ধরনের স্বার্থ হাসিল করতে চায় এনসিপি? ইতিমধ্যে তো দেশটাকে ১২টা বাজায় দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখেন। ৪,০০০-এর উপরে খুন হয়েছে, ৪,৫০০-এর উপরে ধর্ষণ হয়েছে, লক্ষ লক্ষ বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, হিন্দুদের বাড়ি পোড়ানো হয়েছে। এরপরে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলে আমরা বৈষম্য দূর করব। এদের মধ্যে এত বড় বৈষম্য যা বিগত ৫৩ বছরে কোনো সরকারের মধ্যে দেখা যায়নি। তারা এখন একটা একটা তাদের মেটিকুলাস ডিজাইন বাস্তব করছে। আওয়ামী লীগ গেছে, ওয়েল ডান, এখন বিএনপির পালা। বিএনপিকে সুকৌশলভাবে ধ্বংস করার ফায়দা লুটছে এবং সুপরিকল্পিতভাবে বিএনপিকে ধ্বংস করার চেষ্টা করছে স্বার্থান্বেষী মহল, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এবং বাংলাদেশে একটি জঙ্গি রাষ্ট্র কায়েম করার জন্য। অনেকের কথাটা ভালো লাগবে না, কিন্তু এটাই বাস্তবতা। যারা প্রকাশ্যে ৭১-এর গণবিরোধী দল, তারাই চাচ্ছে বাংলাদেশ এখন তাদের হাতে যাক, যার কারণে ৭১কে পিছনে ফেলে ২৪ নিয়ে কাদাকাদি। যারা ৭১-এর ধর্ষণের ব্যাপারে জড়িত, আমাদের শহীদকে মারার ব্যাপারে জড়িত, ৭১-এর রাষ্ট্রবিরোধী, ৭১-এর বাংলাদেশ বিরোধী, তাদের ছবি আসে জুলাইয়ের গণহত্যার শেখ হাসিনার সাথে। ভাবা যায় ব্যাপারটা? যারা বাংলাদেশ চায় নাই, এখন ২৪-এর গণ অভ্যুত্থানে বড় বড় পোস্টারে তাদের ছবি। স্বার্থ হাসিল করে দেশটাকে জঙ্গি রাষ্ট্র যারা করতে চাচ্ছে, তারা বেশি দিন টিকে থাকতে পারবে না। ধন্যবাদ।